আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৃষ্টিকর্তা যে একজন আছে সেটা প্রমাণ করব। আর যেসব নাস্তিকেরা দাবি করে সৃষ্টিকর্তা নেই, তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আর এই প্রশ্নের কোনো যৌক্তিক উত্তর দিতে পারলে আমি মনে করব আসলেই সৃষ্টিকর্তা নেই। আর যদি তারা কোনো যৌক্তিক উত্তর না দিতে পারে, তাহলে সৃষ্টিকর্তা যে আছে সেটা আরও ভালোভাবে প্রমাণিত হবে। তো প্রথমতই আমি প্রশ্নটা করি। প্রশ্নটা করার আগে কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে নাস্তিকেরা বিজ্ঞানকে চূড়ান্ত সত্য বলে মনে করে, কিন্তু মুসলিমেরা বিজ্ঞানকে চূড়ান্ত সত্য বলে মনে করে না ঠিকই, কিন্তু বিজ্ঞানের অনেক কিছুকেই বিশ্বাস করে, মূলত যেগুলো যুক্তি, প্রমাণ এবং কুরআনের বিরোধিতা করে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই পুরো মহাবিশ্ব তৈরি হয়েছিল একটা বিন্দু থেকে। মূলত এই বিন্দুটা থেকেই আমাদের এই পুরো মহাবিশ্বটা তৈরি হয়েছে। যারা এই মহাবিশ্বের শুরুটা অথবা বিগ ব্যাং থিওরি সম্পর্কে জানেন না, তারা একটু ইউটিউবে সার্চ করে প্রথমত জেনে নেবেন, এরপরে মূলত ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনারা ক্লিয়ারলি প্রশ্নটা বুঝতে পারবেন। তো এখন এই বিন্দুটা থেকেই যদি মহাবিশ্ব সৃষ্টি হয়ে থাকে, তাহলে এই বিন্দুটা কোথা থেকে আসলো অথবা বিন্দুটার সৃষ্টি কি করে হলো, এটাই হচ্ছে আমার মূল প্রশ্ন। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছেন, কিন্তু যদি না বুঝে থাকেন তাহলে আবার একটু শুনেন, ভালো করে একটু শুনলে আপনারা বুঝতে পারবেন মূলত আমি কি প্রশ্ন করেছি। তো প্রশ্ন তো আমি করে ফেললাম, কিন্তু কোনো নাস্তিক এর উত্তর দিতে পারবে না, কারণ এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী এই প্রশ্নের উত্তর দিতে পারেনি, তাহলে কিভাবে নাস্তিকেরা দিবে? কিন্তু এই প্রশ্নের উত্তর আমার কাছে আছে, আর এই প্রশ্নের উত্তরটা দিলেই ক্লিয়ার হয়ে যাবে যে সৃষ্টিকর্তা একজন আছে। তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে মোট দুইটা রাস্তার সম্মুখীন হতে হবে। একটা রাস্তা হচ্ছে চূড়ান্ত সত্য এবং যৌক্তিক উত্তর, অন্য রাস্তাটি হচ্ছে কিছু বিজ্ঞানীদের ধারণা, যেটা আবার তারাই বলে দিয়েছে যে এটা হচ্ছে জাস্ট একটা ধারণা, এটা চূড়ান্ত সত্য নয়। তো প্রথমতই আমরা বিজ্ঞানীদের ধারণার রাস্তাটা থেকে একটু ঘুরে আসি। বিজ্ঞানীরা বলে বিন্দুটা অন্য কোনো একটা মহাবিশ্ব থেকে এসেছে। যখন আমাদের মহাবিশ্বটা সৃষ্টি হয়নি, এর আগে একটা মহাবিশ্ব ছিল, সেই মহাবিশ্ব থেকে ছিটকে এসে এখান থেকে একটা মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। এমতো অবস্থায় তাদেরকে আমি কমন একটা প্রশ্ন করব, যেটা বেশিরভাগ মানুষই করবে, সেটা হচ্ছে ওই মহাবিশ্বটার সৃষ্টি কি করে হয়েছিল? তখন তারা বলবে ওই মহাবিশ্বের সৃষ্টিটাও একটা বিন্দু থেকে হয়েছিল। তখন আমি আবারও প্রশ্ন করব ওই বিন্দুটা কোত্থেকে এসেছিল? তখন তারা বলবে অন্য একটা মহাবিশ্ব থেকে ওই বিন্দুটা এসেছিল। তো এইভাবে যদি আমি প্রশ্ন করতে থাকি এবং সে উত্তর দিতে থাকে, আমি আবার পাল্টা প্রশ্ন করতে থাকি, সে আবার পাল্টা উত্তর দিতে থাকে, তাহলে কিন্তু এভাবে করে সারাটা জীবন আমাদের চলে যাবে। মানে আমাদের মৃত্যু হয়ে যাবে ঠিকই, কিন্তু এই প্রশ্নের পরে পাল্টা প্রশ্ন এটা আজীবন চলতে থাকবে, মানে এর কোনো সমাধান হবে না। তাহলে আপনারা কি বলবেন, এটা কি কোনো যৌক্তিক রাস্তা? না, এটা কখনোই যৌক্তিক রাস্তা হতে পারে না। তো চলুন আমরা অন্য রাস্তাটি থেকে ঘুরে আসি। প্রশ্নটা ছিল এই সম্পূর্ণ মহাবিশ্বটা একটা বিন্দু থেকে সৃষ্টি হয়েছে, তাহলে এই বিন্দুটা কোত্থেকে আসলো অথবা বিন্দুটার সৃষ্টি কি করে হলো? এখানেই একজন ক্রিয়েটরের প্রয়োজন, মানে সৃষ্টিকর্তার প্রয়োজন। একমাত্র একজন মহাপরাক্রমশালী সৃষ্টিকর্তাই পারেন এখানে একটা বিন্দু সৃষ্টি করে দিতে। যেমন ধরুন একটা কড়াইয়ের মধ্যে আপনি ইচ্ছাকৃতভাবে হোক কিংবা কোনো একটা শক্তির মাধ্যমে হোক, ওই কড়াইয়ের মধ্যে যতক্ষণ পর্যন্ত একটা ভুট্টার দানা না পড়বে ততক্ষণ পর্যন্ত ওই কড়াইয়ের মধ্যে একটা পপকর্ন তৈরি হবে না। ঠিক তদ্রূপ একজন সৃষ্টিকর্তা ওই খালি জায়গাটায় অথবা ওই শূন্য জায়গাটায় যেখানে একেবারেই কিছুই নেই, সেখানে নিজের ইচ্ছায় একটা বিন্দু সৃষ্টি না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওখানে মহাবিশ্ব তৈরি হবে না। যদি এক কথায় বলি তাহলে এই পুরো মহাবিশ্বটা একটা বিন্দু থেকে তৈরি হয়েছে, আর ওই বিন্দুটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে। আর বিজ্ঞানের প্রধান একটা থিওরি হচ্ছে কোনো কিছু ছাড়া কোনো কিছু সৃষ্টি হতে কিংবা তৈরি হতে পারে না। কোনো কিছু সৃষ্টি কিংবা তৈরি হওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হবেই। আর এখানে যদি কোনো কিছুর প্রয়োজন বলতে আমি প্রথম যে রাস্তাটার কথা বলেছিলাম ওই রাস্তায় আপনারা যান, তাহলে কিন্তু ওই প্রশ্নের পরে উত্তর, উত্তরের পরে পাল্টা প্রশ্ন, পাল্টা প্রশ্নের পরে পাল্টা উত্তর, এভাবে কিন্তু আপনার আজীবনটাই চলে যাবে। তাই ওই রাস্তায় ভুলেও কেউ যাবেন না। তো এখন নাস্তিকেরা আমাকে একটা প্রশ্ন করতে পারে, যেহেতু সৃষ্টিকর্তা ওই বিন্দুটাকে সৃষ্টি করেছে, তাহলে সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো? আসলে এই প্রশ্নটাই হচ্ছে অযৌক্তিক। এর অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা হচ্ছে, আপনি যদি আপনার একটা ছেলে বন্ধুকে বলেন, বন্ধু তুমি কি একটা বাচ্চা জন্ম দিতে পারবে? এটা যেমন একটা অযৌক্তিক প্রশ্ন, ঠিক তদ্রূপ সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো এটাও কিন্তু একটা অযৌক্তিক প্রশ্ন। আর এছাড়াও যদি সৃষ্টিকর্তার সৃষ্টি কিংবা জন্ম নেওয়ার প্রয়োজন হয় তাহলে সে সৃষ্টিকর্তাই নয়। সৃষ্টিকর্তা সেই যার সৃষ্টি হওয়ার প্রয়োজন হয় না অথবা জন্ম নেওয়ারও প্রয়োজন হয় না। সে ছিলেন, আছে এবং থাকবেন। আর এই প্রশ্নটা যে কত বড় অযৌক্তিক প্রশ্ন সেটা আপনাদেরকে একটু চূড়ান্তভাবে বুঝিয়ে দিই। ধরুন আপনাকে কেউ প্রশ্ন করেছে সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো, এরপরে আপনি উত্তর দিলেন সৃষ্টিকর্তাকে অমুকে সৃষ্টি করেছে। এরপরে সে আবার প্রশ্ন করবে অমুককে কে সৃষ্টি করেছে, তখন আপনি আবার উত্তর দিলেন তমুক। আবার সে প্রশ্ন করবে তমুককে কে সৃষ্টি করেছে, তখন সে এভাবে করে কিন্তু একটার পর একটা উত্তর দিতে থাকবে এবং আপনিও কিন্তু প্রশ্ন করতে থাকবেন। এভাবে করে প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দিতে দিতে আপনাদের জীবন শেষ হয়ে যাবে ঠিকই, কিন্তু আপনাদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর শেষ হবে না। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন আমি কেন এই প্রশ্নটাকে অযৌক্তিক প্রশ্ন বললাম। তো আশা করি আমি আপনাদেরকে বিষয়টা কিছুটা হলেও বুঝাতে পেরেছি। আর এটা নিশ্চিতভাবে বলতেছি যে সৃষ্টিকর্তা যে আছে এটা আমি প্রমাণ করতে পেরেছি। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।